আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু রাখি কালেকশন। এই হ্যান্ডমেড রাখিগুলো আমার বোন তৈরি করেছে, আর সামনেই যেহেতু রাখি সেই জন্য। সত্যি কথা বলতে মন মানসিকতা কারোরই খুব একটা ভালো নেই, তো তবুও কিন্তু রাখিগুলো যেহেতু বানানো হয়েছে বা রাখিগুলো তুলেছি সেগুলো তো দেখাবো। প্রথম যে রাখিটা দেখালাম ওটা চল্লিশ টাকা, আর এই যে রাখিগুলো দেখছো এগুলো কিন্তু তিরিশ টাকা। তারপর তোমাদের যে এই যে রাখিগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু পাঁচ টাকা, আর এগুলো দশ টাকা। এখানে কিন্তু ভাই দাদা অনেক রকম লেখা সুন্দর সুন্দর রাখি আছে। আর এই যে রাখিগুলো দেখছো এগুলো কিন্তু কুড়ি টাকা করে দাম। এগুলো তো গেল হ্যান্ডমেড কালেকশন। এবার যে রাখিগুলো তুলেছিলাম সেগুলো একটু দেখাই। এই রাখিগুলোর চার টাকা করে দাম, আর এটা আট টাকা। আর এগুলো দু টাকা করে দাম। এই রাখিটাও কিন্তু দু টাকা করে দাম। এগুলো দু টাকা। এই যে রাখিগুলো দেখছো এগুলো ছ টাকা করে। এগুলো চার টাকা করে। এগুলোও চার টাকা করে। এই রাখিগুলো পাঁচ টাকা করে দাম। এগুলো আট টাকা। এগুলো দশ টাকা। আর এখানে যে এত রাখি আছে দেখছো এগুলো কিন্তু পাঁচ টাকা করে দাম। এই গোলাপ রাখিগুলো দশ টাকা করে দাম। এগুলোও পাঁচ টাকা করে। এরপর চলো তোমাদেরকে আরো নতুন নতুন কালেকশন দেখাই। আমি যে বান্ডিলটা হাতে তুলেছি এটার রাখিগুলো সব চার টাকা করে, যেখানে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর রাখি পাবে। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর।
এই রাখিগুলোর দাম হলো ছ টাকা। এইখানে যা রাখি দেখছো এগুলোর দাম আট টাকা। এগুলো যা দেখছো সব আট টাকা। এগুলো সব পনেরো টাকার কালেকশন। এগুলোর দাম দশ টাকা। এই রাখিগুলোর দাম বারো টাকা করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের রাখি কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।